এই গল্পটি জীবনের সংগ্রাম, সহানুভূতি ও আত্মোন্নতির এক সঞ্জানরূপ কথা। আলোর পথযাত্রী। শিরোনাম: আলোর পথযাত্রী। জীবনের পথে চলতে চলতে আমরা সবাই কোনো না কোনোভাবে হেরে যাই, কিন্তু কেউ কেউ হঠাৎ একদিন আলো হয়ে ওঠে, শুধুই নিজের জন্য নয়, অন্যদের জন্য। আজ বলবো এমন চার পথযাত্রীর কথা, চারটা চরিত্র যারা অন্ধকারে থেকেও অন্যের আলো হয়েছে। চরিত্র এক, তমাল, হেরে যাওয়া ছেলেটা। তমাল ছিল এক গরিব পরিবারের ছেলে। অনেক চেষ্টা করেও চাকরি পাচ্ছিল না। হতাশা, উপহাস, পরিবারের চাপ সব কিছু তাকে গুঁড়িয়ে দিচ্ছিল। তমাল মনের কথা, শুধু একটা সুযোগ চাই নিজের প্রমাণ দিতে। একদিন নিজের শেষ টাকাটা একটা বৃদ্ধ ভিক্ষুককে দিয়ে দিয়ে। সেদিনেই হঠাৎ এক পুরনো বন্ধু ফোন করে, একটা নতুন প্রজেক্টে কাজের সুযোগ। তমাল বুঝল, কখনো কখনো জীবনের মোড় ঘোরে ঠিক যখন তুমি মানবতার পরীক্ষায় পাস করো।